আজ পুরশুড়া বিধানসভার অন্তর্গত রামমোহন 1 নম্বর পঞ্চায়েতের সারদাতে বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। এদিন বস্ত্র বিতরণ শেষে একটি স্ট্রিট কর্নার অনুষ্ঠিত হয়।
এই যে এদিকে এদিকে এদিকে। ধুতি কাট, ধুতি কাট, পূজা ধুতি।
আজকে পুরশুড়া বিধানসভার আমাদের রামমোহন 1 পঞ্চায়েতের সারদা গ্রামে এই গ্রামবাসীদের জন্য নতুন বস্ত্র উপহার হিসাবে নিয়ে এসেছিলাম, সেটা বিতরণ হলো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের একটা স্ট্রিট কর্নার ছিল, সেই স্ট্রিট কর্নারও হলো। যেইভাবে পশ্চিমবঙ্গ চলছে তার বাস্তব চিত্র আজকে এখানকার গ্রামবাসীদের কাছে তুলে ধরা।